খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন।
শুধরে নেবে, না হলে আমি শুধরে দেবো, কাউন্সিলরদের চরম হুঁশিয়ারি মমতার। বিজেপি অশান্তি ছড়াতে এলে গাছে বেঁধে রাখবেন, নিদান বনগাঁর তৃণমূল প্রার্থীর। ভিলেন রেমাল বাতিল অভিষেক সুকান্ত শুভেন্দুর কর্মসূচি। কালীঘাটের কাকু এবার জেলে যাবেন অভিষেক, ভোটের মধ্যে বোমা ফাটালেন অভিজিৎ। ভোটের মধ্যে তৃণমূল বিধায়ককে খুনের হুমকি, ঝাড়খণ্ড থেকে আসছে ফোন, পুলিশের দ্বারস্থ জাকির। জোড়াপদ্মে হাড্ডাহাড্ডি, ভোট সপ্তমীর আগে হুঙ্কার অভিষেকের, পাল্টা তোলপাড় করা বক্তব্য শুভেন্দুর। রেমালের ল্যান্ডফল শুরু, উপকূলে ঝড়ের তাণ্ডব, হেল্পলাইন নাম্বার চালু রাজ্যের। আসছি বিস্তারিত খবরে। এবার সোনারপুরের একাধিক কাউন্সিলরকে সতর্ক করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোনারপুরের একাধিক কাউন্সিলরের নামে একাধিক অভিযোগ জমা পড়েছে মুখ্যমন্ত্রীর কাছে। এ নিয়ে তিনি কার্যত সতর্ক করে দেন। পাশাপাশি সব খবরই যে নেত্রীর কাছে থাকে তা নিয়েও ইঙ্গিত দেন তিনি। দক্ষিণ সোনারপুরের স্পোর্টিং ইউনিয়নের খেলার মাঠে একটা জনসভায় উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি সোনারপুরের একাধিক কাউন্সিলরকে নিশানা করে তীর ছোড়েন। যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের প্রচারে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি বলেন, দু একজন কাউন্সিলরের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ আছে, আমি তাদের বলবো হয় শুধরে নেবেন, না হলে আমি শুধরে দেব। আমি কিন্তু খবর রাখি, মনে রাখবেন আমি জনগণের ঊর্ধ্বে নই, সরাসরি জানিয়ে দিলেন মমতা। এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করেছিলেন বিক্ষুব্ধদের। এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করেছিলেন বিক্ষুব্ধদের। এবার তিনি সতর্ক করলেন সোনারপুরের কাউন্সিলরদের একাংশকে। একদিকে বিজেপিকে নিশানা করে হুঁশিয়ারি, আর অন্যদিকে তৃণমূলের একাংশকে এক হাত নিচ্ছেন মমতা। এদিকে এদিন ভোট পর্বের মধ্যে মমতা যেভাবে সোনারপুরের কাউন্সিলরদের একাংশকে নিয়ে দলের অন্দরে নানা চর্চা শুরু হয়েছে। নির্বাচনের দিন অশান্তির ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছিল বনগাঁর বয়রা গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার নিদান দিয়ে বিতর্ক বাড়ালেন তৃণমূল প্রার্থী তথা সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস। ঘটনার পর শনিবার মালিদা হাই স্কুল সংলগ্ন এলাকায় গিয়েছিলেন বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। ভোটের ফলাফলের পর তিনি সেই ঘটনায় সুদ সমেত ফেরত দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন। আর রবিবার এলাকায় গিয়ে তৃণমূল প্রার্থীর নিদান, বিজেপি অশান্তি ছড়াতে এলে গাছে বেঁধে রেখে খবর দেব পুলিশকে। শেষ দফার নির্বাচন এখনও বাকি। আগামী 1 জুন রাজ্যের 9 লোকসভা কেন্দ্রে ভোট। তার আগে শাসক বিরোধী সব দলই রাজনৈতিক প্রচারে ব্যস্ত। তবে কাটা ঘূর্ণিঝড়, বাতিল রবিবাসরীয় একাধিক প্রচারের কর্মসূচি। এদিন ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের অন্তর্গত মেটিয়াব্রুজে রোড শো ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, তা বাতিল করা হয়েছে। মথুরাপুরে জনসভা ছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সন্দেশখালী সভা করার কথা ছিল সুকান্ত মজুমদারের। দুই বিজেপি নেতার সভাই বাতিল করা হয়েছে। ভোট আবহে জনপ্রিয় একটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন কলকাতার হাইকোর্ট প্রাক্তন বিচারপতি। সেখানে তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী একটা।
একটা মিথ্যেবাদীর বাচ্চা। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আমি তার উপর নির্ভর করে কোনো উত্তর দেব না। কে অভিষেক বন্দ্যোপাধ্যায়? হরিদাস পাল একটা। এরপর চাকরি বিক্রি নিয়ে সরব হন অভিজিৎ। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য করা মন্তব্যের রেশ টেনে প্রাক্তন বিচারপতি বলেন, কত রেটে চাকরিগুলো বিক্রি করেছেন? 2021 সাল থেকে তারা জানতেন যে চাকরি বিক্রি হচ্ছে, কেন তিনি আটকাননি? কারণ সেখানে তার ইন্টারেস্ট ছিল। চাকরি বিক্রি থেকে তিনি লাভবান হয়েছেন, নিশ্চয়ই হয়েছেন তিনি এবং তার ছ্যাঁচড়া ভাইপো। এই জন্যই আমি রেট জানতে চেয়েছি। সম্প্রতি আবার তমলুকে দাঁড়িয়ে অভিজিৎকে দেশদ্রোহী বলেছেন অভিষেক। সেই বিষয়ে প্রাক্তন বিচারপতিকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্বৃত্ত আমায় দেশদ্রোহী বলেছেন, তাতে আমার উত্তর দেওয়ার মতন কিছু নেই। অভিষেক নিজে কি করেন? ওনার কিসের ব্যবসা কেউ জানে? অত কোটি টাকার বাড়িটি কোথা থেকে আসে? লিপস অ্যান্ড বাউন্ডারের কি ব্যবসা আজ অব্দি উত্তর দিতে পেরেছে? কিসের কনসালটেন্সি করে? চুরির কনসালটেন্সি এছাড়া কি করে? এরপর কালীঘাটের কাকুর কণ্ঠস্বরে মিলে যাওয়ার প্রসঙ্গে টেনে আনেন অভিজিৎ। প্রাক্তন বিচারপতি বলেন, কালীঘাটের কাকু কি বলেছেন তার কণ্ঠস্বরের সঙ্গে তো মিলে গিয়েছে। এবার দেখুন কি বেরোয়, কার কার নাম আসছে না আসছে। একজন জেলযাত্রী ক্রিমিনালের কথা আমি উত্তর দেব? তাহলে কি 24-এর লোকসভার ভোটের পরেই জেলে যাবেন তৃণমূল সেনাপতি? প্রশ্ন করা হয় বিজেপি প্রার্থীকে। জবাবে বলেন, অনেক আগেই যাওয়া উচিত ছিল বলে আমি মনে করি। যে কোনো দিন তার জেল যাত্রা হওয়া উচিত বলে আমি মনে করি, সেটাই আমি বলেছি। সূত্রের খবর, জাকিরকে খুনের হুমকি দিয়েছেন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। সম্পূর্ণ ঘটনার জেরে বেশ আতঙ্কে রয়েছেন জঙ্গিপুরের বিধায়ক। ইতিমধ্যে এই ঘটনার প্রেক্ষিতে মুর্শিদাবাদের সুতি থানার দ্বারস্থ হয়েছেন তিনি। অভিযুক্তকে ধরার সমস্ত চেষ্টা চালানো হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ। জেলা পুলিশের এক কর্তা এই প্রসঙ্গে বলেন, ঝাড়খণ্ডের একটি বিশেষ নম্বর থেকে জাকিরের নম্বরে ফোন এসেছিল। ইতিমধ্যে সেই নম্বরটিকে চিহ্নিত করা হয়েছে। অভিযুক্তকে ধরার সব রকম চেষ্টা চালাচ্ছে তদন্তকারীরা। এই বিষয়ে এক জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের কাছে জঙ্গিপুরের পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, তৃণমূল বিধায়কের লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে পুলিশ তদন্ত নেমেছে। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে, ঝাড়খণ্ডের কোনো একটি নাম্বার থেকে বিধায়কের কাছে ফোন আসছিল। এপ্রিল থেকে শুরু হয়েছে লড়াই। দেখতে দেখতে একেবারে শেষ লগ্নে এসে হাজির হয়েছে 24-এর লোকসভা নির্বাচন। ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে 33টি কেন্দ্রের ভোট গ্রহণ, বাকি রয়েছে আর 9টি। ভোট সপ্তমীতে প্রত্যেকটি দলই নিজেদের সবটুকু উজাড় করে দিতে প্রস্তুত। এই আবহের হুঙ্কার দিলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাল্টা বিরাট দাবি করে শোরগোল ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন অভিষেক নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় এজেন্সি এবং মোদী মিডিয়ার জোরে লোকসভা ভোটে জয়ী হবে বলে ভেবেছিল বিজেপি। তবে প্রথম 6 দফার পর বাংলা বিরোধীরা বুঝতে পেরেছে যে মানুষের শক্তির কাছে টাকা এবং পেশি শক্তি অনেকটাই দুর্বল, ওদের বিসর্জন অনিবার্য। এদিকে অভিষেকের পোস্টের কয়েক মিনিটের মধ্যে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন শুভেন্দু। বিজেপি বিধায়ক লেখেন, প্রত্যেকটা দফার পর পশ্চিমবঙ্গে বিজেপির আসন সংখ্যা আরও ভালো দেখাচ্ছে। মানুষ দুটি বিষয়ের দিকে নজর রেখে এবার ভোট দিচ্ছে। প্রথমত নরেন্দ্র মোদীজির দুর্দান্ত নেতৃত্বের কেন্দ্রে, স্থিতিশীল সরকার গঠন এবং দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতিবাজ শাসনকে প্রত্যাখ্যান করা। আগামী 4ই জুন বিজেপির 400 গণ্ডি টপকানোর পশ্চিমবঙ্গে অন্যতম বড় অবদান হতে চলেছে। ধেয়ে আসছে রেমাল, ক্ষয়ক্ষতির আতঙ্কে কাঁপছে বঙ্গের উপকূল ও বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা। জেলায় জেলায় রবিবার সকাল থেকেই ঝড় বৃষ্টি, দমকা হাওয়া, জলোচ্ছ্বাস। দুর্যোগের মোকাবিলায় কোমর বেঁধে তৈরি প্রশাসনও। রবিতে রুদ্ররূপ ধারণ করেছে ঘূর্ণিঝড় রেমাল। যত এগোচ্ছে ঘূর্ণিঝড় ততই উপকূল এলাকায় বাড়ছে বৃষ্টি, বাড়ছে নদীগুলোর জলস্তর। রেমালের দাপটে কতটা ক্ষয়ক্ষতি হবে তা নিয়ে স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় আমজনতা। তবে অযথা উদ্বিগ্ন না হওয়ার বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আগে একাধিক সতর্কতা দেন তিনি। উল্লেখ্য, বাংলাদেশের মংলা বিমানবন্দরের কাছে ল্যান্ডফল হতে পারে ঘূর্ণিঝড় রেমালের। তবে তার প্রভাবে ইতিমধ্যে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে বৃষ্টি। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির আশঙ্কা। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরেও।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।